আসসালামু আলাইকুম। যাদের বাসাবাড়িতে রিমোট আছে আর রিমোটের বাটনে কাজ করে না, তারা কিভাবে বাসায় বসে রিমোটের বাটন ঠিক করবেন এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। আপনারা নিজেরাই বাড়িতে বসে রিমোটের বাটনগুলো ঠিক করতে পারবেন। তো এটা আমার রিমোট টেস্টার। তো আপনাদের তো রিমোট টেস্টার নাই, আপনারা মোবাইলের ক্যামেরাতে ধরে চেক করতে পারবেন। এই দেখুন, এটার এই বাটনটা ঠিক আছে, এই বাটনটা ঠিক আছে, এই নিচেরটা কাজ করে না। তো চলুন আপনাদেরকে দেখাই যে নিচের বাটনটা আমি কিভাবে ঠিক করি। ভিতরে অনেক ময়লা হয়ে গেছে। দেখুন, এটার বাটনগুলো কাজ করে না, সেটার কারণ হচ্ছে এই যে এই কার্বনগুলা নষ্ট হয়ে যায়। দেখুন, এটার কার্বনটা নষ্ট হয়ে গেছে, এটারটা ঠিক আছে। এই যে এগুলারটা দেখেন অনেক সুন্দর কার্বন। তো ফার্স্ট এড আমি ক্লিন করে নিচ্ছি। আমি এটা থিনার দিয়ে পরিষ্কার করতেছি। আপনারা পেট্রোল যদি বাসা বাড়িতে থাকে, থিনার থাকে, সেটা দিয়েও ক্লিন করতে পারবেন। সুন্দরভাবে এভাবে ক্লিন করে নেবেন। সুন্দরভাবে এটা আমি ক্লিন করে নিয়েছি। এটা ঠিক করার জন্য আপনাদের প্রয়োজন হবে এই যে এটা, এটা হচ্ছে সিগারেটের ঠুসের ভিতরে থাকে। এটা আপনারা সিগারেটের দোকান থেকে সংগ্রহ করবেন। তারপরে কেঁচির সাহায্যে সুন্দর করে কেটে নেবেন ছোট্ট একটা টুকরা।
এইভাবে কেটে নেবেন। তারপরে আপনারা এটা সুন্দর করে এভাবে ভাঁজ করে নিয়ে এইরকম পরিমাণ কেটে নেবেন। এই যে কেটে নেওয়ার পরে আপনাদের যে বাটনটা কাজ করে না সেটা ফার্স্টে আপনারা চেক করে নেবেন। ক্যামেরা চালু করার পরে সে বাটনের উপরে এটা এভাবে রেখে দিয়ে এভাবে রেখে দিয়ে টিপ দিয়ে দেখবেন যে কাজ করতেছে কিনা। দেখুন এই যে, তাহলে বুঝবেন যে আপনার সার্কিটটা ঠিক আছে। এখন এটা লাগালে হবে। এটা লাগাবেন কোথায়? এই যে দেখুন যে বাটনটা কাজ করতেছে না এইখানে এখন আমি সুপারগুলো আটা দিয়ে এটা লাগিয়ে দিব। অল্প একটু আঠা ব্যবহার করবেন, বেশি আঠা ব্যবহার করলে সেটা কাজ নাও হতে পারে। এই যে তারপরে এটা সুন্দরভাবে লাগিয়ে দিবেন।
আমি নিয়ে এসে অফিস পুড়ে গেছে।
এটা আঠাটা যেন উপরের এই পিসটায় না লাগে সেটা খেয়াল রাখবেন। এটা লাগানোর পরে আপনারা একটু অপেক্ষা করবেন এটা শুকানোর জন্যে। আমি এখন এটা সেটিং করতেছি। দেখুন কত সুন্দরভাবে এই যে বাটনটা আগে কাজ করতো না, এখন এই যে কাজ করতেছে। দেখুন এই যে উপরেরটা ঠিক ছিল, এটা নষ্ট ছিল, এই দেখুন এই যে। তো এভাবে আপনারা যতগুলো বাটন কাজ করবে না সবগুলো বাটন এভাবে দিয়ে আপনারা রিমোটটি মেরামত করে ফেলতে পারেন।